হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। ছেলে মেয়ে তো স্কুলে চলে গেছে, ভিডিও ক্লিপটা নিতে পারিনি আজকে, তাড়াহুড়ো ছিল। আর আজকে রান্না করব, যেহেতু নিরামিষ চলছে, এই যে সয়াবিন করব, বেগুন ভাজা, ভেন্ডি আলু ভাজা, সয়াবিনের মশলা, টমেটো আর লঙ্কা, টক দই নিয়ে নিয়েছি, আর পেঁপে আলু গাজর দিয়ে করব সয়াবিনটা। এইদিকে আমার তেল গরম হয়ে গেছে, বেগুন ভাজা বসিয়ে দেবো। আর এইদিকে আমার কড়াইও গরম হয়ে গেছে, দিয়ে দেবো থেতো করা গরম মশলা, জিরে, তেজপাতা। এটা একটু ভাজা ভাজা হলেই আমি দিয়ে দেবো এই কেটে রাখা সবজিগুলো। আর এখানে আমি বেগুন ভাজাটা দিয়ে দেবো। এদিকে সবজিটা ভাজা ভাজা করছি, আর এদিকে বেগুন ভাজা করে নিচ্ছি। এদিকে তো বেগুন ভাজা হচ্ছে, আর এদিকে সবজির মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো লঙ্কার পেস্ট, আদা দিইনি, আর দিয়ে দেবো জিরে ধনে বাটা। আজ নিয়ে চলে এসছে, মার্কেট করে আসলো, নিয়ে আসলো পালং শাক। আর কি নিয়ে এসছো? এই যে টক দই দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, সব কিছু এবার একসাথে একটু ভালো করে কষিয়ে নেব। কাল রান্না করবো পালং শাক, পালং শাক নিয়ে এসছে। এই যে সয়াবিনের তরকারিটা তো কষাচ্ছি, আর এইদিকে ভেন্ডি আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে বেগুন ভাজাটা হয়ে গেছে। এই যে বরমশাই মার্কেট থেকে নিয়ে আসলো পালং শাক, কাল রান্না হবে পালং শাক। আর নিয়ে এসছে লঙ্কা, নিয়ে এসছে কাঁচা পেঁপে, পাকা পেঁপে, আর নিয়ে এসছে একটা খেজুর। এই খেজুরটা কিন্তু খেতে ভীষণ টেস্ট, অনেক রসগোল্লা টাইপের, মিষ্টি টাইপের, অনেক নরম মুলায়ম। আর আমার এটা ফেভারিট খেজুর। তো এই এই কটা জিনিস মার্কেট থেকে নিয়ে এসছে। এইদিকে আমি কেটে নেব স্যালাডটা, ওইদিকে তো মশলা কষানো হচ্ছে। এই যে সয়াবিনটা ফুটে এসেছে, এখন দিয়ে দেব ধনে পাতা, গরম মশলা আর ঘি গরম মশলা। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো এক চামচ মতো, দিয়ে দেবো ঘি। এবার একটু ফুটে আসলেই নামিয়ে নেব, কারণ তারপর উনান উনান পরিষ্কার, রান্নাঘর পরিষ্কার করে আমি স্নানে চলে যাব। আর এইদিকে আমার বরমশাই চলে যাবে ছেলে মেয়েকে আনতে। এই যে সয়াবিন রান্নাটা কিন্তু আমার হয়ে গেল, আজকের রান্না শেষ। আজকের জন্য আবার কালকের রান্না। এবার রান্নাঘর পরিষ্কার করবো, স্নানে যাবো। ওকে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। চলে এসছে ব্রিয়ানা ঋত্বিক স্কুল থেকে। এই যে কোথায় ঋত্বিক, কোথায়?
স্কুলে কি পড়িয়েছে আজকে? আজকে একটু ঠান্ডা আছে তাই জ্যাকেট পরে গেছে। বিয়ানা তোমার ওই জ্যাকেটটা কোথায়? আর একটা জ্যাকেট আনোনি?
খুলে
হুম, নিয়ে আসলো ওর পাপা। এবার সবাইকে খেতে দেবো। চলো বন্ধুরা, এই যে ঋত্বিক, জ্যাকেট খোলো, জ্যাকেট খোলো, ভাত দেবো। চলো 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 বাচ্চারা। ঋত্বিক তোমার নিশে কোথায়? ইয়োগার্ট কোথায়? ইয়োগার্ট
মানে কি?
পাপা ওই যে খাওয়ালো যে ইয়োগার্ট, ওটা কোথায়?
মানে কি?
জুস, জুস
দুষ্টা মোবাইলে
ফিনিক হয়ে গেছে। এবার আসো ভাত দেবো। চলো। আর এদিকে আমি জামা কাপড় মেলছিলাম দৌড়ে দৌড়ে। ওকে, এই যে এখন দেবো ভাত, থালা বাড়া হয়ে গেছে, ভাত দিয়ে দেবো সবাইকে একসাথে। চলো তাহলে ভাত খাবো আমরা এখন। এনাদের নিয়ে স্কুলে বিয়ানা নিয়ে যাচ্ছে টিফিন, এক্সট্রা ক্লাস আছে। ঋত্বিক দৌড় মার, ঋত্বিক টাইম নেই, টাইম নেই, দৌড়ে এসো, দৌড়ে এসো, আস্তে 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 দৌড়াও। দাও বিয়ানা দাও, বোতল ব্যাগটা দাও, আস্তে আস্তে, বেঁধে পড়ে যেও না। কেটে দিয়েছে, হ্যাঁ
মা কেন এরকম করেছে?
কি জানি কেন কেটে দিয়েছে। এই যে যাচ্ছি আমি। চলো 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 চলো, ভিয়া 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 বাবিরা, দৌড়ে আয়, দৌড়ে আয় ঋত্বিক, বিয়ানা দৌড়ে আসো, ঋত্বিক দৌড়ে আয় তাড়াতাড়ি, দেরি হয়ে গেছে। ভিয়া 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 ঋত্বিক ভিয়া দৌড়ে দৌড়ে আয়। চলো চলো বন্ধুরা, আমাদের স্কুল দিয়ে আসি। যাচ্ছি ঋত্বিককে আনতে। আর আমাদের এখানে আজকে প্রচন্ড হাওয়া, তার সাথে সাথে শীত। আমি তো একটা সোয়েটার পরে চলে এসেছি, কিন্তু বাইরে এসে দেখি অনেক হাওয়া, অনেক ঠান্ডা। আর পারলে মনে হয় আমার ফোনটা হাতের থেকে তুলে নিয়ে যাবে, এত হাওয়া। এই দেখো গাছগুলো কিরকম করছে হাওয়ার চোটে। আর নিয়ে নিয়েছি ইয়োগার্ট ঋত্বিকে, আর নিয়ে নিয়েছি চিপস। চলো তাহলে বন্ধুরা যাচ্ছি। এই যে প্রচন্ড বেগে হাওয়া, চারিদিকে হাওয়া হাওয়া হয়ে গেছে। ঠান্ডা আজকে প্রচন্ড ঠান্ডা, তার থেকে বড় কথা। রাস্তা পার হব। ঋত্বিক হাওয়ায় উড়ে যাচ্ছ তুমি? কি হাওয়া দিচ্ছে, মানে ফোন টোন তো উড়ে চলে যাবে, এত হাওয়া, প্রচন্ড বেগে হাওয়া দিচ্ছে, চোখে ধুলো বালি এসে পড়ছে। আর ঝিরিঝিরি ঘামের মতো বৃষ্টি হচ্ছে। আর ঋত্বিক খাচ্ছে একটু চিপস, তাই তো? চলো হাওয়াতে উড়িয়ে নিয়ে যাচ্ছে না ঋত্বিক ওই জায়গাটাতে যাচ্ছে ট্রাম, আর বৃষ্টির জন্য একটুখানি। আর এই দেখো সিগনালে গাড়ি পড়েছে। আসো ঋত্বিক আসো। প্রচন্ড ঠান্ডা, আমি একটা সোয়েটার, পাতলা সোয়েটার পরে এসেছি, তো আমার করছে শীত। তাড়াতাড়ি চলো, আমার শীত করছে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এই দেখো ঋত্বিক হেঁটে হেঁটে যাচ্ছে, টুকলু বেবি আমাদের।
না, কেন আর হচ্ছে না?
হুম সোনা, কি সোনা?
কেন আর হচ্ছে না?
রেন একটু থেমে গেল আবার হবে, বোঝনি?
হ্যাঁ।
একটু থেমে গেল আবার হবে রেনটা। চলো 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 চলো। হাওয়া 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 হচ্ছে, মোবাইল মনে হয় ছুঁড়ে ছুঁড়ে বেরিয়ে যাবে। আসো Ritwik, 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 I love you Ritwik, I love you, I love you my baby. চলো তাহলে বাড়ি গিয়ে একটু একটু টিফিন করবে, তারপরে আবার আসবো ব্রিয়ানাকে নিতে। আমরা যাচ্ছি লিফটে করে, তো ঋত্বিক ওয়ান চাপ দিয়ে দিল, আমাদের একতলায় যেহেতু ঘর। আর এই যে ঋত্বিক ঘরে গিয়ে কি করবে বাবা?
পটি।
দুষ্টু, তুমি দুষ্টু হয়েছো, অনেক দুষ্টু। পিপি করেছো? আসো আসো, দুষ্টু বেবি, এটা আমার সোনা বেবি, সোনা। ও বাবা, পড়ে গেলে জীবন শেষ। নেমে আসো, নেমে আসো, নেমে আসো। তুমি ভালো, তুমি ভালো, আসো আসো। তুমি আমার সোনা না, আসো। এই দেখো আমার সোনা, খোলো খোলো, পায়ে ভেঙে যাবে। তো স্কুল থেকে নিয়ে আসলাম, ঋত্বিক দেখছে কার্টুন অ্যানিমালস। তো এক্ষুনি চলে যাবো আবার ব্রিয়ানাকেও আনতে একটু পরেই, আর কুড়ি মিনিট পর। তো ঋত্বিক কার্টুন দেখছে, তক্ষুনি আমি আবার বানিয়ে নিচ্ছি আইসক্রিম। পাঁচশো গ্রাম মতো দুধ নিয়ে নিয়েছি, দুধটার মধ্যে একটু আখের গুড় দিয়ে সুন্দর করে জাল করে নিয়েছি। আর এর মধ্যে আমি এখন ম্যাঙ্গোটা, একটা ম্যাঙ্গো আইসক্রিম খেতে, আগের দিন ব্রিয়ানা আর ঋত্বিক পার্কে গেছিলো, তো ম্যাঙ্গো আইসক্রিম খেতে চেয়েছে, তার জন্য আমি একটা ম্যাঙ্গো নিয়ে নিয়েছি, প্রায় পাঁচশো গ্রাম মতো নিয়েছি। একটু জাফরান, একটু চালের গুঁড়ো ভেজে, চালের গুঁড়োটা একটুখানি বেশি দেবো না, একটুখানি দেবো যাতে একটু ঘন টেক্সচারটা আসে। তো চলো বানাচ্ছি এখন আইসক্রিমটা। এই দেখো, এবার তারপর আমি ম্যাঙ্গোটা আমি মিক্সি করে নিচ্ছি সুন্দর করে।
আর দুধটা তো ঘন হয়েই গেছে, দিয়ে দেবো একটু জাফরান, ম্যাঙ্গোর মধ্যেই দিয়ে দেবো। দিয়ে দিয়েছি বেশ অনেকটা জাফরান। এবার এটাকে মুটকি আটকে মিক্স করে নেব। এই আমটা জানো তো বন্ধুরা আফ্রিকান আম, তো এর মধ্যে কোনো আঁশ নেই। তো এই আমটা আমি এবার এটা মিক্স করে দেবো দুধটা ঠান্ডা করে, কারণ নয়তো আবার দুধটা কেটে যাওয়ার ভয় আছে। টক যেহেতু আমটা বেশি টক নয়, তবুও দুধটা ঠান্ডা করে দিলেই মনে হয় ভালো হবে আমার পক্ষে মনে হচ্ছে। দেখি কিভাবে দিই, ঠান্ডা করে নেয় ডিরেক্ট মিশিয়ে দিই। কি সুন্দর আমের পাল্পটা হয়েছে দেখেছো, একটুও কিন্তু আঁশ নেই, এর জন্য বেশি ভালো হয়েছে। এই দেখো দুধটা তো জাল দেওয়া হয়ে গেছে, ঠান্ডা করে এবার যে এই আমের মিশ্রণটা দিয়ে আমি মিক্সড করব। খুব সুন্দর হয়েছে দুধটা, দেখো ঘন হয়ে গেছে। এরপর আমি আইসক্রিম বানাতে এই পাত্রটায় রেখে দেবো মিক্সড করে। একটু পরেই করি, ঠান্ডা হয়ে নিক, ব্রিয়ানাকে তারপর নিয়ে আসবো। আর এইদিকে ঋত্বিক দেখছে টিভি। দুষ্টু ঋত্বিক না ঋত্বিক? দুষ্টু না ভালো? ভালো ভালো ঋত্বিক, ও খুব ভালো। এই যে যাচ্ছি ব্রিয়ানাকে নিয়ে বাড়িতে। ঋত্বিক হাতেই চলো, হাতেই চলো ব্রিয়ানা, চলো চলো চলো, গাছের নিচে থেকো না, গাছ ভেঙে পড়ে গেছে। আমাদের এখানে হাওয়া উঠেছে, ঝড়ের মতো হাওয়া, হাওয়ার চটার এই দেশের গাছগুলো তো একটু নরম নরম, তো ভেঙে পড়ে গেছে। ঋত্বিক গাছের গোড়া দিয়ে হেঁটো না, দূর দিয়ে হাঁটো, দূর দিয়ে।
শুধু হাওয়া করলে না অনেক আর গাছগুলো ভেঙে যায়।
তাই ব্রিয়ানার ব্যাগ নিয়ে নিয়েছি পিঠে, আর ঋত্বিক পেছনে। চলো বন্ধুরা, ওটা ফেলো না আর ব্রিয়ানা, হ্যাঁ ওটা আমাদের চিপস রাখতে পারবো আবার। বন্ধুরা দেখেছো আমাদের এখানে একটু হাওয়াতে গাছের ডালটা ভেঙে পড়ে গেল। আমরা আসছিলাম তার একটু আগেই ভেঙে পড়ে গেছে। দেখেছিস বাবা, দেখেছিস কি ওগুলো ফুল? চলো চলো, গাছটা ভেঙে পড়ে গেছে, একটু ফুল নিল, গাছের মাথাটা ভেঙে গেছে। চলো চলো চলো,
এই দেখো ফুল উঠবে।
হ্যাঁ তাই তো, ফুল ফুটবে, বুঝেছ? চলো।
আইসক্রিম,
হ্যাঁ বাড়ি গিয়ে কি করবে তুমি, কি বানাবে?
আইসক্রিম।
আইসক্রিম বানাবে রিয়ানা। রিয়ানা ঋত্বিক আইসক্রিম বানাবে।
আমার নাম রিয়ানা না, আমার নাম রিয়ানা।
ব্রিয়ানা,
হ্যাঁ
তোমার নাম ব্রিয়ানা না?
হ্যাঁ।
তাহলে কি সুন্দর যাচ্ছে টাম। আর এই যে আমরা বাড়িতে চলেও আসলাম, ঢুকে গেলাম। এখন ঘরে গিয়ে এখন ব্রিয়ানা সাবান দিয়ে হাতটা ধোবে, হ্যান্ড ওয়াশ করবে, করে ব্রিয়ানা কি করবে? আইসক্রিম বানাবে, পাপাকে সারপ্রাইজ দেবে না ব্রিয়ানা?
Ice cream mango তো নেই,
mango ম্যাঙ্গো আছে, পাপা নিয়ে এসেছিল আগের দিন।
টানটারু।
টানাকে তো বাড়িতে নিয়ে চলে এসেছি। এই দেখো ওদের আইসক্রিমের দুধটা ঠান্ডা হয়ে গেছে, তো এবার ওরা মিক্সড করবে। ব্রিয়ানা রিদভিক, ব্রিয়ানা রিদভিককে একটু দেবো পাল্প, ম্যাঙ্গো পাল্প। আর এই দেখো ব্রিয়ানাকে একটু দেবো ম্যাঙ্গো পাল্প। মিক্সড করো, মিক্সড করো, মিক্সড করো, মিক্সড করো ব্রিয়ানা।
ওকে আমার
হ্যাঁ,
ওয়াও ওয়াও, হ্যাঁ
পছন্দ হয়েছে? এই দেখো এবার আইসক্রিম এবার ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে। মিক্সড করছে, আইসক্রিম বানাচ্ছে ব্রিয়ানা রিদভিক, আপনারা দেখছেন।
আমারটা অনেক গরম হয়ে যাচ্ছে। আর মামাকে একটু আর একটু দেবে আমার লাগবে,
নাও নাও নাও, হুম, ধরে রাখেন, এরকম কাট করে ধরে রাখতে হবে।
তারপরে হয়ে যাবে।
জাফরান দিচ্ছ?
নিয়ে
হুম, জাফরান দিয়েছি, তাহলে একটুখানি ভালো লাগবে খেতে। দুই ভাই বোন বানাচ্ছে, খেয়ে দেখবে।
খেয়ে দেখি। ওকে,
এখন ভালো লাগবে না তো, যখন হলো গিয়ে ই হবে তখন জাফরানটা বেশি হয়ে গেছে না, জাফরানের গন্ধটা বেরোচ্ছে,
এটা কম্পোটের মতো।
কম পোতের মতো হয়ে গেছে। ঋত্বিক ঠিক বলেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, মানে কম্পোটের মতো না।
এইবার আমরা এটা ডিপে রাখবো। না হয়ে গেছে মিক্স করা,
না আমাদের একটু লাগবে।
কালারটা কিন্তু সুন্দর এসেছে ম্যাঙ্গো।
এই দেখো এই দেখো,
ধর রেখে রেখে দিয়েছি, ডিপে রেখে, তবে তাড়াতাড়ি হবে, নয়তো হবে না কিন্তু। আবার কি গ্লাসে করে খাবে নাকি এমনি খাবে?
শুধু প্লেট
বাটি করে খাবে তাই তো? তাহলে বাটিতে করে দিয়ে দিই ফ্রিজ ডিপে।
হয়ে গেছে আমার।
দাও এবার দাও, ব্যানা রেখেছে, হয়ে গেছে।
না
মিক্স মিক্স মিক্স
হাত ব্যথা হয়ে গেল।
হয়ে গেছে মিক্স করা। ওকে, এবার দেবো ডিপে। খেয়ে দেখো তো তোমরা, দেখি কীরকম লাগছে, আমাকে একটু দেখাও তোমাদের।
না না আমি খেয়েছি।
এই দেখো এই মিশ্রণটাকে এবার আমি ডিপ ফ্রিজে ভরে দেবো, আর এইটা দিয়ে মুখ মুখটা আটকে দেবো। এই দেখো বন্ধুরা, মুখটা আটকে দিলাম, ডিপে ঢোকাবো এবার। এই যে দুজনেই যাচ্ছে ডিপ ফ্রিজে ঢোকাতে। চলো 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 চলো, আস্তে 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 আস্তে।
আমি বিজু দিচ্ছি, বিজু।
বিজু দিয়েছে তারা, ম্যাঙ্গো ম্যাঙ্গো পাল্পটার মধ্যে বিজু। আস্তে আস্তে দুষ্ম দুষ্ম পড়ে যাবে। এবার তোমার ফ্রিজ করো, ডিপ করে। এই যে ডিপে ভরে রাখলাম, ছ ঘন্টা পর খাবো। ঠিক আছে, চার পাঁচ ঘন্টা তো লাগবেই মিনিমাম। তো বানালাম, বানানোর পরে ব্রিয়ানা ঋত্বিককে তো ভাত খাইয়ে হাত মুখ ধুয়ে ঘরে নিয়ে এসেছি। এখন ব্রিয়ানার তো একটা দাঁত লড়ছে তিন চার দিন ধরে, তো যেই দাঁতটা তুলতে নিয়েছি ও কান্না করতে করতে কাঁপতে কাঁপতে হিচকি ছুটে গেছে ব্রিয়ানার। তো ব্রিয়ানা এখন হাসি দাও তো দেখি। ই আজকে কত তারিখ?
আজকে সাংজুয়া।
হ্যাঁ, আজকে তোমার কি হলো? জুন মাসের আজকে পাঁচ তারিখ।
একটু হোয়াইট কালারের মুখে সে পড়ে গেছে।
হ্যাঁ, তাই দাঁত পড়ে গেছে তোমার? দেখি দেখি দেখি, ব্রিয়ানার দাঁতটা পড়ে গেছে।
উইস চিচি।
এবার দেখাও, হাতে দেখাও। আ সেভিয়া, এই দেখো ব্রিয়ানার দাঁত কিন্তু পড়ে গেছে বন্ধুরা। তো কানতে কানতে হিচকি ছুটে গেছে, হিচকি ছুটে হি করে কাঁদছে। ওর পাপা ভয় পাচ্ছে, ও ভয় পাচ্ছে।
আর কার্টুন দেখেছি।
তারপরে কার্টুন দেখছে। তারপরে আমি বুদ্ধি করে টুকুত করে তুলে দিলাম। এই দেখো দাঁতখানা দেখেছো তো?
তারপরে শুধু মামা দাঁতটা তুলেছে কি
বলছে না দাঁতটা তুলে, তাই তো টুক করে তুলে দিল ওর মাম্মা। তো যাই হোক, এখন দেখবো। দাঁতটা রেখে দাও তোমার বালিশের নিচে, কাগজ টিস্যুতে মুড়াও, আগে টিস্যুতে মুড়িয়ে রাখো। টিস্যুতে নাও, টিস্যু, নতুন টিস্যু নাও, নিয়ে কাগজ, তারপর কাগজে মুড়িয়ে কি করবে?
এতগুলো পেপার দাঁত
কে নেবে তোমার দাঁত?
ফেরি পয়সা দেবে।
ফেরি নেবে? আসো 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 ঋত্বিক। এই দেখো ঋত্বিকও ভালো, ঋত্বিক খুব ভালো বেবি। এই যে ঋত্বিক আমাদের ঘুমাবে এখন স্নান টান করে।
মা আগের দিন জানো যখন দাঁতটা
ব্রিয়ানা কিন্তু দেখেছো দাঁতটা কাগজ টিস্যুতে মুড়ালো, মুড়িয়েছো? টিস্যুতে দেখাও।
হ্যাঁ
এই দেখো টিস্যুতে মুড়িয়েছে। এবার এটা বালিশের নিচে রাখবে, তাই তো?
হ্যাঁ
রাখো, বালিশের নিচে রাখো। এই যে ওর, ও যেখানে ঘুমায় যেই সাইডটাতে, সেই সাইডটাতে বালিশের নিচে রেখে দিল। এইবার ফেরি বলে ওকে মানি দিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ
ফেরি তোমাকে কি দেবে? মানি?
হ্যাঁ জানলার পুকুর দিয়ে আসবে, তারপরে আমার দাঁত নিয়ে যাবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ। আর দাঁতটা উঠে গেছে দেখাও, ই করে ই। আর ঋত্বিক কোথায়? ঋত্বিক এই যে আমাদের ঋদু সোনা।
আর রিব্বিকের দাঁত একটা উপরে নি।
ঋত্বিকের সাত বছর হবে তখন পড়বে বাবা।
যখন সিজু আসে,
ঋত্বিক তো এখনো স্যাঙ্কো হয়নি না?
ওমা সিজু আসাঙ্ক, তাহলে দাঁত পড়বে ওর।
হ্যাঁ হুম, ওকে। দেখি আমরা আইসক্রিমটা, আইসক্রিম হয়েছে কিনা, ঠিক আছে? আইসক্রিম হয়েছে তাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক মিষ্টি খেতে আর কিন্তু হয়ে গেছে।
টেবিলে রাখো, টেবিলে রাখো।
আর আমি
এই দেখো, এই যে আইসক্রিমটা হয়েছে, দেখেছো?
জানো দারুণ খেতে লাগবে।
মা কেন এরকম?
হুম, ওর কই কাত হয়ে গেছে, কাত হয়ে গেছে, এর জন্য আইসক্রিম খেতে দিয়ে দিয়েছি। তোমরা কি কালার চামচ দিয়ে খাচ্ছ?
গোল্ডেন।
গোল্ডেন কালার চামচ দিয়ে। এই চামচগুলো নিয়ে এসেছি নতুন ব্রিয়ানা ঋত্বিকের জন্যই।
হ্যাঁ
খাও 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 তাড়াতাড়ি, আবার গলে গেল, তাড়াতাড়ি খাও, আবার ঘুম পাড়াবো, স্কুল আছে।
আমি খেতে পারছি না, আমি খেতে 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 তো হচ্ছে না।
চামচ দিয়ে কেটে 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 খাও, তাও হচ্ছে না। জোরে চাপ দাও, আগে বাটিটা ধরে নাও হাত দিয়ে, বাটিটা ধরো।
হয়েছে হয়েছে।
হুম, এবার চামচ মুখে দাও, হাত দিয়ে না, বাটি ওই ইসে দিয়ে মুখে দাও, চামচ দিয়ে, চামচ দিয়ে মুখে দাও বাবা। হুম, ম্যাঙ্গো আইসক্রিম এটা।
হুম
কি এটা?
কেন
জাফরান, কেশর এসে এসে দিয়েছি, ওটাকে বলে এলাচ। নাও খাও, তুমি খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
মা, কেন কেন তুমি শুধু
যে ম্যাঙ্গোটা খেতে, খেয়ে বলো তো দেখি বাচ্চারা। ঋত্বিক খাও, চামচ দিয়ে তোলো, কেটে কেটে খাও।
ভালো
কেমন লাগছে আইসক্রিম?
দুধ
দারুণ হয়েছে, দারুণ।
হ্যাঁ, ম্যাঙ্গো দুধ দিয়ে, দুধ ঘন করে জাল দিয়ে তারপরে করেছি mango ice cream.
ম্যাঙ্গো, ম্যাঙ্গো, পুরো ম্যাঙ্গো, mango Frooti special জুটি,
আর এই যে ব্রিয়ানা খাচ্ছে, ঋত্বিক খাচ্ছে, আর এই যে আমি ফেস প্যাক লাগিয়েছি তো মুখে, তাই একটু ইয়েলো ইয়েলো আমার ফেসটা
আমের মতন
আমের মতো। আর এই যে আমার বরকে দিয়েছি, বর তো ভীষণ ভালো খেয়েছে, ভালো খাচ্ছে।
দারুণ হয়েছে।
পুরো মিল্কটার সাথে মিল্কি শেক টাইপের হয়ে গেছে, খুব টেস্টি হয়েছে।
দাঁতে
আর আখের গুড় দিয়ে করেছি, পেট ঠান্ডা থাকবে।
মা এখানে অনেক শীত লাগছে আইসক্রিম খেলে।
হুম হুম, নাও খাও খাও খাও, ঝপঝপ করে খাও, স্কুল আছে, ঘুমোতে হবে। আর এই দেখো আইসক্রিমটা বের করেছি, এই যে খাক সবাই, এদের দেখেই আমার খুশি হচ্ছে। আমি খাবো কি? তাড়াতাড়ি খাও, খাবো আমি
খাও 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 খাও, দারুণ হয়েছে, খাও।
এটা কি?
পরে খাচ্ছি। এই বিয়ে না মুখে দাও, গলে গেছে সেগুলো, কাচিয়ে গেছে, ওটা কিছু না, নে মুখে দাও।
না এটা কি?
এলাচ এলাচ এলাচ, এলাচটা ফেলে দাও, পরের দিন আবার বানিয়ে দেবো। ওই আমটা বাইরে রাখতে হবে, ওটা পাকবে না ভেতরে রাখলে, ঠিক আছে? ওকে বন্ধুরা, আমরা আমটা এনজয় করি, দারুণ হয়েছে খেতে, আমিও খেয়েছি এক চামচ উঠিয়ে, ভীষণ টেস্ট। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ম্যাঙ্গোটা আইসক্রিমটা দারুণ হয়েছে, দারুণ। নিজে বানিয়ে নিজেই প্রশংসা করছি, কিন্তু খেতে সত্যিই ভালো হয়েছে। আটটু নেবা?
দাও, দারুণ হয়েছে, দাও।
বাটিটা আগো, বাটিটা আগো, না না না,
সব সব এতগুলো, হাই রে বন্ধু।
হুম খেয়ে নাও। হুম,
একটু করে খা।
বিকেলে আমরা পাঁচটার দিকে বানিয়েছি, পড়েও গেছে বরফ আইস। ওকে বন্ধুরা, tata, bye bye, bye bye করে দাও ঋত্বিক, ব্রিয়ানা,
সে বলি দোল্লা না পটকেল
Bye bye bye.
Bye bye.
পেহি।
আর গোল্ডের চামচটা অনেক ভালো।
গোল্ডেন চালিক চামচটা অনেক ভালো। ঋত্বিক, গোল্ডেন চামচটা ভালো, পছন্দ হয়েছে তোমার? গোল্ডেন চামচগুলো এনেছি, তোমাদের তো দেখিয়েছিলাম, তো সেই চামচ দিয়ে আজকে দিলাম খেতে। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আর বড় করবো না। ঋত্বিক টাটা, বাই বাই করে দাও। Bye bye, bye bye, bye bye,
Bye bye
bye.
bye bye.
bye bye.